প্রবল বৃষ্টিপাতে জলস্তর বেড়ে যাওয়া তিস্তায় আটকে গজরাজ। রেমাল ঝড়ের পর উত্তর পূর্ব ভারত জুড়ে সৃষ্টি গভীর নিম্নচাপের কারণে গত কয়েকদিন ধরেই উত্তরবঙ্গ সহ সিকিমে চলছে ভারী বৃষ্টিপাত। পাহাড়ে বৃষ্টির কারণে ইতিমধ্যেই তিস্তা নদী সহ অন্যান্য নদীগুলোতে বৃদ্ধি পেয়েছে জলস্তর। বৃহস্পতিবার সেই কারণেই জলপাইগুড়ি জেলার গজলডোবা সংলগ্ন তিস্তার বুকে একটি হাতিকে অসহায় অবস্থায় দেখতে পাওয়াকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ইতিমধ্যেই বন বিভাগ তিস্তা নদীর বুকে আটকে পড়া গজরাজের গতিবিধির উপর নজর রাখছে।